সারাদিন মোবাইল নিয়ে বইসা থাকার পর যখন দেখতে পাই রেসিপি একটাই, কি কাঁচা আমের পাঁপড় করিতেছে সবাই, তাই আমি কেন চুপ করে বইসা থাকি? তাই বাজার থেকে একখান কাঁচা আম নিয়ে আইতেছি। আপনারা ইচ্ছা করলে দুইটাও দিতে পারেন। তো কাঁচা আমগুলোকে কেটে পিস পিস করে তার পুরো বারোটা বাজাই দিছি। আমটারে কিন্তু খুব ছোটো ছোটো করে কাটতে হবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখেন আমি একটা আম নিয়েছি, আপনারা দুইটাও নিতে পারেন। তারপর বাজার থেকে সাবু নিয়ে আইছিলাম, ছোট আর বড় বলছিল, আমি বললাম যা খুশি চাই তাই দেন। আমি কিন্তু দুশো গ্রাম সাবু নিয়ে আইছি, আর এগুলো কিন্তু দশ মিনিটের জন্য জলে ভিজায় রাখতে হইবে। তারপর কড়াইতে জল গরম কইরা যে কুচি কুচি করে কাটা আমগুলো তার মধ্যে দিয়া দিতে হবে। অনেকক্ষণ করে নাড়াচাড়া করার পর একটু ঢেকে রাখলে ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নয়তো গ্যাসটা কিন্তু অনেকক্ষণ পুড়বে। দেখেন প্রথম কিছু করতেছি তো, তাই একটুখানি দোষ মন্দ হলে একটু ক্ষমা করে দেবেন। বারবার আমি দেখার পর এবার দেখতে পাচ্ছি যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই আর একটুখানি অপেক্ষা করার জন্য আমি গেলাম সাবুর কাছে। সাবু তো একা একা বসে আছে, দেখতে পেলাম সাবুগুলো ভালো সেদ্ধ হয়েছে, ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সারে আর একটুখানি ডলা দিয়ে দিলাম, দেখেন পুরো মিহি হয়ে গেছে। আপনারা কিন্তু ভালো করে মিক্সার করে নেবেন, দেখবেন একদম যেন মিহি হয়ে যায়। আমার আবার গায়ে জোর কম, তাই জন্য আমি এরকম একটা যন্ত্রণাইয়া আমগুলোকে ভালো ভালো করে ম্যাশ করতেছিলাম। হাতে জোর নাই, তাই এই যন্ত্রটা ভালো কাজে দিছে। ভালো করে ম্যাশ করার পর যে সাবুটা মিক্সার করে রাখতেছিলেন সেইটা দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু পাঁচ কাপ জল দিয়েছি, অনেকক্ষণ ধরে নাইড়াতে হবে, যেন ঘন হলে হইবে না। ভালো করে নাইড়ার পর নাড়াই যাবেন, নাড়াই যাবেন, নাড়াই যাবেন, একটা পাতলা যেন হয়। হওয়ার পর একটুখানি পরিমাণ মতো কিন্তু নুন দিয়া দিতে হবে। আমাদের বাড়িতে আবার বাবা চিলি ফ্লেক্সও খায় না, তাই শুকনো লঙ্কা আর জিরাকে ভেজে তার মধ্যে দিয়া দিছি, স্বাদ আনবে ভালো একটা। আর কাঁচা আম দেখতে যেন ভালো হয়, ভিডিও করতেছি না, তাই জন্য বাজার থেকে কুড়ি টাকা দিয়ে একটা ফুড কালার আনছিলাম সবুজ কালারের, তো সেটাই অল্প পরিমাণ দিয়ে দিছি। দিয়া দেওয়ার পর একটা প্লেটে তেল মাখিয়ে দেখতে হবে যে এটা কতদূর কাজ করছে। দেখেন দেখেন কি সুন্দর করে কিন্তু আটকে গেছে। আমাগো বাবা অত দামি প্লাস্টিক নাই, তাই জামা কাপড়ের প্লাস্টিকটা মাঝখান দিয়ে কাইটা তাতে তেল মাইখা দিয়ে দিছুন। দেখুন একদম পাতলা কিন্তু হইতে হবে, একদম যেন নিচের যা প্লাস্টিকের তলায় ফুলটা যেন দেখা যায়, একদম পাতলা আবরণ হইতে হবে। ব্যাস রোদের জন্য অপেক্ষা কইরা তারপরের দিন আইসা দেখি পাপড় তো একদম কাটকাট হয়ে শুকিয়া গেছে। তারপর কড়াইতে তেল দিয়া যখন দিতাছি, ও মা গো বাবা গো কইরা চিৎকার করে উঠলুম, কি পাপড় আমার মচমচে ভাইজা হয়ে গেছে। দেখেন দেখেন সবুজ কালারের মচমচে কাঁচা আমের পাপড় খাইয়াছেন নাকি? না খাইলে এরকম একবার খাইয়া দেখবেন, মজা পাইবেন। এবং বাচ্চাদের খাইয়াও দেখেন, তারাও খুব মজা পাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কইরা দেবেন। নতুন রেসিপি কী চান জানিয়ে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। দাঁড়ান দাঁড়ান আমি পাঁপড় খাইতে থাকি, কাঁচা আমের পাঁপড় এই না খাইলে মিস হয়ে যাবে।